উফ, সে মজা লাগতেছে। আর একটু দাও, আর একটু, একটু জোরে জোরে দাও, আর একটু। উফ, খুব ভালো লাগতেছে। উফ, আই শেষ করলেন কেন? হ্যাঁ, আপনার শেষ করতে কইছি আমি? আপনার আমি টাকা নিয়ে আনছি, ঠিক আছে? আপনি কেন শেষ করলেন? এই আপনি এটা কি করলেন? আপনি এটা শেষ করলেন কেন? এ ওঠেন ওঠেন, আবার ওঠেন।
আপা আমি খুব অসুস্থ আপা, টেকার দরকার দেখে এই কাজটা লিছিলাম।
এ আপনার টাকার দরকার দেখে আমার শরীরে সুখ আছে না? আপনি আমার সুখ দেন।
দেখেন আপা, টাকা নিয়ে গতর বেশি বলে যা মনে হয় তাই করবেন না।
আমি এত কিছু বুঝি না, আমার সুখ লাগবে, আপনি আবার ওঠেন।
আপা আমি পারবো না, না আপা, আপনার পায়ে ধরে করছে আপা, আজকের মতন আপা আমার ক্ষমা করে দেন আপা।
আমি ক্ষমা টমা করতে পারবো না, আমার শরীরের চাহিদা মিটাবেন, এটা হলো সবচেয়ে বড় কথা।
আপা দেখেন আপা, আপনি প্লিজ আপনার পায়ে ধরে কই আপা, আপনি ক্ষমা করে দেন, আমার অনেক টাকার দরকার আপা, এই কারণে আমি এই কাজটা নিয়েছিলাম আপা। আপা দেখেন আপা, এই কাজটা কিন্তু আমি এমনি এমনি করি না আপা। আমার বাড়িতে আমার মা বাবা খুব অসুস্থ, তাদের চিকিৎসা করা লাগে, আমার লেখাপড়া আছে, ছোট বোন আছে, ছোট বোনের স্কুলে পড়াইতে লাগে। আপা আমার ক্ষমা করে দেন আপা, আমি আপনার হাতে ধরে করছি আপা, আপনি আমার ক্ষমা করেন।
দেখেন আমি এত কিছু বুঝি না, আপনি আমারে বেশি না, এই যে আমার বুকে মুখ দিয়া আর দুইটা ধাক্কা দিয়া 10টা সেকেন্ড শুধু আমাকে একটু সুখ দিবেন।
না আমি আর গেলে পারবো না, না আপা, আমার সত্যি আপা অনেক সমস্যা হয়েছে আপা, আমার টাকা পয়সার দরকার নাই, আপনি আমাকে একটা টাকা দেন না আপা, আমি চলে যাচ্ছি।